হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা পরিবেশ এবং বিজ্ঞানের পঞ্চম শ্রেণীর ৭১ নম্বর পাতা থেকে আলোচনা শুরু করব এবং তার সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা শুরু করব। তো চলো শুরু করি। প্রথমে আমরা পড়ব সুন্দরবন। অন্তরা বলল, এদিকে বড় কোনো পুরনো জঙ্গল নেই। স্যার বললেন, আছে তো, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটাই বিরাট বন, সুন্দরবন। তাতে অবশ্য তার বেশিরভাগটাই বাংলাদেশে। উত্তর 24 পরগনার অল্প কিছু অংশ আর দক্ষিণ 24 পরগনার দক্ষিণ পূর্ব দিকের প্রায় পুরোটা জুড়েই সুন্দরবন। এই অঞ্চলের ভূমির ঢাল খুবই কম। তাহলে সুন্দরবন আমাদের কোন কোন অঞ্চলটা জুড়ে? গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটাই হচ্ছে সুন্দরবন, তবে তার বেশিরভাগটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে। আমাদের পশ্চিমবাংলার মধ্যে কোনটা রয়েছে? উত্তর 24 পরগনার অল্প কিছু অংশ আর দক্ষিণ 24 পরগনার দক্ষিণ পূর্ব দিকের প্রায় পুরোটা অংশ জুড়েই হচ্ছে সুন্দরবন। এই অঞ্চলে ভূমির ঢাল খুবই কম। অন্তরা বলল, রয়্যাল বেঙ্গল টাইগার তো এই বনেই আছে। এই অঞ্চলে আবিরের মাসির বাড়ি। সে বলল, আছে তো, ওই বাঘ আর সুন্দরী গাছ। মানে সুন্দরবনের বিখ্যাত উদ্ভিদ হচ্ছে সুন্দরী, আর সুন্দরবনের বিখ্যাত প্রাণী হচ্ছে বাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার। এই বনের সবচেয়ে বিখ্যাত প্রাণী আর উদ্ভিদ। এটা খুব নিচু জায়গা, শুধু নদী আর নদী। মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল। চলাফেরা করতে গেলে বারবার নৌকো চড়তে হয়। মানে একটা সময় ছিল যখন সুন্দরবনে যাতায়াত করাও ভীষণ কঠিন ব্যাপার ছিল। মানে তখন ওখানকার বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য নদী ছিল জলপথের মানে প্রধান ভরসা। এখন কিছু কিছু জায়গায় সড়ক পথ ব্যবস্থা হয়েছে, রেলপথ ব্যবস্থা আস্তে আস্তে উন্নত হচ্ছে, কিন্তু ওই এলাকায় মানে সুন্দরবন এলাকার এদিক থেকে ওদিক, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাওয়ার জন্য নদীপথটা বা জলপথটাই ছিল প্রধান ভরসা। তাহলে সুন্দরবন অঞ্চলের বিখ্যাত নদীগুলোর নাম কি কি? মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল। এখানে আরো অনেক নদী আছে। একটা নদী থেকে আর একটা বেরিয়েছে, কিছুটা দূরে গিয়ে আবার একটাই মিশেছে। রফিকুল বলল, তবে শেষ পর্যন্ত সব নদী বঙ্গোপসাগরে পড়েছে। অন্তরা বলল, এখানকার মাটিতে খুব নুন, মাটিতে বালি কম, কাদার ভাগ বেশি, মাটির তলার জলও নোনতা। তাহলে এখানকার মাটিতে কি বালির পরিমাণ কম এবং কাদার ভাগ বেশি, আর এখানকার মাটি নুন। তার কারণ কি না, তার কারণ হচ্ছে চারপাশে হচ্ছে সমুদ্র। এবার সমুদ্রের সঙ্গে মাটির নিচে জলের সরাসরি সংযোগ থাকার জন্য মাটিতে নুনের পরিমাণ বেশি আর মাটির নিচের জলটা হচ্ছে নোনতা। এবার দেখো, তার কারণ সমুদ্র। এখানকার মাটিতে মাটির নিচের জলের স্তরের সঙ্গে সমুদ্রের সরাসরি যোগাযোগ রয়েছে যে বনের পুরোটাই সাগরের খুব কাছে। অনেক দ্বীপ রয়েছে, মানচিত্র দেখলে ভালো বুঝতে পারবে। মানে এখানে ছোট বড় অসংখ্য দ্বীপ রয়েছে। সবাই মানচিত্রটা ভালো করে দেখতে লাগলো। স্যার বললেন, পশ্চিমবঙ্গের অংশটায় 135টা দ্বীপ আছে।
তার মধ্যে 100টাই ঘন বন রয়েছে। মানে সুন্দরবন তোমাদের প্রথমেই বললাম যে সুন্দরবনের কিছুটা অংশ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, কিছুটা অংশ হচ্ছে বাংলাদেশে। এবার পশ্চিমবঙ্গের আমাদের যে দিকটা রয়েছে তার মধ্যে কোন কোন জেলা পড়ছে? উত্তর 24 পরগনা আর দক্ষিণ 24 পরগনা, এই দুটো জেলা এখানে পড়ছে। এবার এখানে মোট কতগুলো দ্বীপ আছে? 135টি দ্বীপ আছে, আর তার মধ্যে 100টাই হচ্ছে ঘন বন, বসতি নেই। 35টাতে মানুষ কিছু কিছু বন কেটে বসতি স্থাপন করেছে। ঈশান বলল, কিভাবে সাগরের মধ্যে এত বড় বন হলো? প্রচুর মাটিওয়ালা জল ভাগীরথী, পদ্মা এবং অন্যান্য নদী বয়ে নিয়ে যেত। এই অঞ্চলে ভূমির ঢাল কম, তাই সেই পলি জমে দ্বীপ তৈরি হয়ে যায়, তারপর বন। এভাবে 7-8 হাজার বছর ধরে এই বন গড়ে উঠেছে। নদীর জল আর সমুদ্রের জল মিশে আছে এই অঞ্চলে। ওই ঈষৎ নোনা জল আর কাদায় জন্মায় এক ধরনের গাছ, তাদের দু রকম মূল। তাহলে এখানে সুন্দরবনে যে সমস্ত উদ্ভিদগুলো দেখতে পাওয়া যায় তাদের দুই রকমের মূল দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে শ্বাসমূল, একটা হচ্ছে ঠেসমূল। শ্বাসমূল কি? শ্বাসমূল হচ্ছে এখানকার উদ্ভিদরা মাটিতে নুনের পরিমাণ বেশি থাকার জন্য বা মাটি লবণাক্ত হওয়ার জন্য এরা মাটির ভিতর থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে না, সেই কারণের জন্য উদ্ভিদের মূলগুলো অভিকর্ষের বিপরীত দিকে বৃদ্ধি পায়। মানে সাধারণত অন্যান্য গাছের সঙ্গে এখানকার গাছেদেরই একটাই পার্থক্য, অন্যান্য গাছের মূলগুলো হচ্ছে অভিকর্ষের দিকে আর এখানের মূলগুলো হচ্ছে অভিকর্ষের বিপরীত দিকে বৃদ্ধি পেয়ে মাটির ওপরে উঠে আসে এবং বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। এটা হচ্ছে শ্বাসমূল। আর ঠেসমূল হচ্ছে এখানে যেহেতু লবণাক্ত জমি এবং এই জমিতে গাছগুলো সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, সেই কারণে গাছগুলো যাতে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে তাই গাছগুলোতে এক বিশেষ ধরনের মূল দেখতে পাওয়া যায়, এগুলোকে বলা হয় ঠেসমূল। তো চলো এবার দেখি। তবে দু রকমের মূল, মাটির গভীরে যায় ঠেসমূল, তা গাছকে মাটিতে আটকে রাখে, আর একরকম মূল মাটি থেকে ওপরে ওঠে আর তার সাহায্যে বাতাস থেকে অক্সিজেন নেয় গাছ, একে বলা হয় শ্বাসমূল। এই ধরনের গাছকে বলে ম্যানগ্রোভ জাতীয় গাছ। তাহলে ম্যানগ্রোভ জাতীয় গাছ আমরা ক রকমের মূল দেখতে পাই? দুই রকমের, একটা হচ্ছে শ্বাসমূল, একটা হচ্ছে ঠেসমূল। শ্বাসমূল কি কাজ করে? বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করতে সাহায্য করে। আর ঠেসমূল কি কাজ করে? মাটিকে মানে গাছকে মাটির সঙ্গে আটকে রেখে দেয়। আবির বলল, এখানে গেওয়া, বাইন, গড়ান গাছ আছে। ঠিক বলেছো, ওগুলোই ম্যানগ্রোভ গাছ। তাহলে ম্যানগ্রোভ গাছের উদাহরণ বললে আমরা কি কি বলবো? গড়ান, গেওয়া, বাইন এগুলো। এছাড়া রয়েছে হেতাল, গোলপাতা। এখানকার জলে কামট আছে, খুব লম্বা খাড়ির কুমির আছে, ডাঙায় মেঠো বিড়াল, বুনো শৌর, চিতল হরিণ আছে। এখানে 100 বছর আগেও চিতাবাঘ, জাভান গন্ডার, বুনো মহিষ এবং বারশিংহা দেখতে পাওয়া যেত। তাহলে এখানে কি কি উদ্ভিদ দেখতে পাওয়া যায়? এখানে হচ্ছে খাড়ির কুমির, কামট, মেঠো বিড়াল, বুনো শৌর, চিতল হরিণ এগুলো দেখতে পাওয়া যায়। এখানকার লোক নানা রকম কাজ করেন, মধু চাষ, মধু সংগ্রহ, নৌকা তৈরি করা এবং চালানো, মাছ এবং মিন ধরা, কাঁকড়া শিকার এগুলো। তাহলে এখানকার লোকেদের প্রধান জীবিকাই হচ্ছে চাষবাস করা, মধু সংগ্রহ করা, মাছ ধরা, নৌকা চালানো। আমাদের এই যে বলাগড়ে যে নৌকা তৈরি হয় সেই নৌকাটার ম্যাক্সিমামটাই হচ্ছে ওই দিককার লোকেরা নিয়ে যায় এবং সেই নৌকাতে তারা এদিক ওদিক পারাপার করে। যদিও এখন পারাপারের ক্ষেত্রে লঞ্চ বা ভেসেলের ব্যবস্থা হয়েছে, কিন্তু একটা সময় যখন এই লঞ্চ বা ভেসেলগুলো ছিল না তখন এই নৌকাই ছিল পারাপারের প্রধান মাধ্যম। এছাড়া এরা মাছ ধরার কাজে এই নৌকাগুলোকে ব্যবহার করে, ছোট ছোট ডিঙি নৌকা। ফতেমা বলল, দিদি ওই মিন থেকেই তো ভেরিতে গলদার বাগদা চিংড়ির চাষ হয়। মেয়েরাই বেশিরভাগ নদীতে নেমে মিন সংগ্রহ করেন। তাহলে এখানকার মেয়েদের প্রধান কাজই হচ্ছে মিন সংগ্রহ করে এবং এই মিন থেকেই পরবর্তীকালে ভেরিতে বাগদা এবং গলদা চিংড়ির চাষ হয়। এবার আমরা পড়বো কোথাও উঁচু কোথাও নিচু। স্কুল থেকে ফেরার সময় রফিকুল ভাবলো সুন্দরবনটা তাহলে সবচেয়ে নিচু জায়গা, তারপর গাঙ্গেয় সমভূমিটা, তারপর রাঢ় অঞ্চল, পশ্চিমের মালভূমিটা সবচেয়ে উঁচু। কিন্তু কতটা উঁচু, কোন লেভেল থেকে মাপা যায়? পরদিন ক্লাসে এসব জানতে চাইলো। স্যার বললেন সমুদ্রের জলের তল থেকে উচ্চতা মাপতে হয়। তাহলে যে কোনো জায়গায় আমরা তার ভূমির উচ্চতা কতটা সেটা জানার জন্য আমরা কি করব, সমুদ্র আছে বা নদী আছে সেই ওপরে জলতল থেকে আমরা মানে জলতল থেকে আমরা ওপরের তলটা কতটা উঁচু সেটা মাপার চেষ্টা করব। তাহলে আমরা বুঝতে পারবো সেটা জলতল থেকে কতটা উঁচু বা কতটা নিচু। তোমরা সবাই 1 মিটারের চেয়ে একটু বেশি লম্বা। সুন্দরবন সমুদ্র জলের তুলনায় কতটা উঁচু হতে পারে? ঈশান বলল, 2-3 মিটার হবে। তুমি যেখানে গেছো সেখানে তাই, তবে 4-5 মিটার উঁচু জায়গাও আছে। বেশিরভাগ জায়গায় উচ্চতা কম বেশি 3 মিটার হতে পারে। রেখা বলল, গাঙ্গেয় সমভূমি আর একটু উঁচু, সমুদ্র জলের তুলনায় 10 থেকে 15 মিটার হবে। উত্তর 24 পরগনায় 5-6 মিটার উচ্চতার জায়গা আছে, আবার মুর্শিদাবাদে 18 থেকে 20 মিটার উচ্চতার জায়গাও রয়েছে। মোটামুটি এই অঞ্চল 10 থেকে 12 মিটার উঁচু ভাবতে পারো। তাহলে সাধারণত গাঙ্গেয় সমভূমি অঞ্চলটা 10 থেকে 12 মিটার উঁচু। এমিলি বলল, রাঢ় অঞ্চল তো আরো উঁচু, 50 থেকে 100 মিটার হতে পারে। ঠিক বলেছ, তবে পশ্চিমের মালভূমি অঞ্চল রাঢ় অঞ্চলের থেকেও উঁচু, 50 থেকে 200 মিটার উচ্চতার বিভিন্ন জায়গা। বেশিরভাগ জায়গায় উচ্চতা 100 থেকে 150 মিটার ধরতে পারো। তাহলে সব অঞ্চলের উচ্চতাই আমরা জেনে নিলাম। তাহলে আমরা প্রথমে দেখলাম কোন অঞ্চলটা, প্রথমে হচ্ছে একদম সুন্দরবনের অংশটা, যেটাকে আমরা বলি মানে সুন্দরবন এলাকাটাকে, মানে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার অংশটা। তারপরে আমরা কি দেখলাম, গাঙ্গেয় সমভূমি অঞ্চলটা হচ্ছে সেখানের থেকে কিছুটা উঁচু। তারপর দেখলাম রাঢ় অঞ্চল, রাঢ় অঞ্চলের থেকে আবার একটু উঁচু হচ্ছে মালভূমি অঞ্চল। তাহলে সব অঞ্চলের উচ্চতাই আমরা জেনে নিলাম, সব বলা যাবে না। দক্ষিণবঙ্গের সব অঞ্চলের উচ্চতা জানা হলো। মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটার কথাই আমরা বলেছি, এই অঞ্চলটাকে দক্ষিণবঙ্গ বলে। তাহলে দক্ষিণবঙ্গ বলতে আমরা কোন অঞ্চলটাকে বুঝি? দক্ষিণবঙ্গ বলতে আমরা মুর্শিদাবাদ থেকে একদম দক্ষিণের অংশটাকে আমরা দক্ষিণবঙ্গ বলি, যেখানে হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই পুরো অংশটাকে আমরা বলি দক্ষিণবঙ্গ।
উত্তরবঙ্গের উঁচু নিচু কিছু জায়গা এবং নদী। রফিকুল বলল, উত্তরবঙ্গে তো আরো উঁচু জায়গা রয়েছে। স্যার উত্তরবঙ্গের একটা মানচিত্র দেখালেন, বললেন, মানচিত্রে উত্তরবঙ্গের নদীগুলি দেখো। দেখো তোমরা দেখতে পাচ্ছ মানচিত্র, এই হচ্ছে আমার উত্তরবঙ্গের মানচিত্র। উত্তরবঙ্গের মানচিত্রটা কেমন রয়েছে দেখো। ওপরের দিকে দেখো তিস্তা নদী দেখতে পাচ্ছ তোমরা, তোরসা, জলঢাকা, এগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা যদি জেলা ভাবি, দেখো এখানে দার্জিলিংকে দেখাচ্ছে, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, এই যে দিনাজপুর রয়েছে, তার নিচে দক্ষিণ দিনাজপুর, মালদা, এই পুরো অংশটাকে আমরা উত্তরবঙ্গ বলছি। এবং উত্তরবঙ্গের পাশে কোন কোন রাজ্যের সীমা, কোন কোন রাজ্যের সীমানা রয়েছে, কোন দেশের সীমানা রয়েছে, সেটাও তোমরা এখানে ছবিতে খুব ভালো করে দেখতে পাচ্ছ। আকাশ বলল, উত্তর দিকটা হিমালয় পর্বতের অংশ। দার্জিলিং জেলার উত্তর দিকটা 1500 মিটারের বেশি উঁচু। জলপাইগুড়ি জেলার উত্তর দিকের উচ্চতা প্রায় 1000 মিটার। রফিকুল মানচিত্রটা দেখছিল। সে বলল, তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, সংকোশ, এগুলো সব বরফ গলানো জলের নদী। আকাশ বলল, তা তো বটেই, খাড়া ওপর থেকে জল নামছে, খুব স্রোত। নদীগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কুচবিহারের ঢালু জায়গা দিয়ে গেছে। রফিকুল বলল, ঢালু জায়গাও আছে? পর্বতের পরে সমতল নয়? পর্বতের পর কিছুটা ঢালু, তারপর সমতল। কুচবিহারের কিছু জায়গার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 30 থেকে 40 কিলোমিটার। পুরো জায়গাটাই মাঝে মাঝে উঁচু নিচু আছে। অন্তরা মানচিত্র দেখতে দেখতে বলল, এখানে আরো অনেক নদী রয়েছে, কালজানি, রায়ডাক, এরাও কি পলি বয়ে আনে? পলি আনে, তার সঙ্গে পাহাড় থেকে নুড়ি, বালি, পাথর আসে। তাই মাটিতে বালি, নুড়ি, পাথরের ভাগ বেশি। মাটি স্যাঁতস্যাঁতে। দার্জিলিং ও জলপাইগুড়ির দক্ষিণ অংশ, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের উত্তর অংশের জমির এই বৈশিষ্ট্য। এই অঞ্চল তরাই অঞ্চল নামে পরিচিত। তাহলে পর্বতের পরে, পর্বতের পাদদেশে যে সমতল অংশের আগে যে ঢালু অংশটা রয়েছে সেটাই হচ্ছে তরাই অঞ্চল। তরাই অঞ্চল বলতে আমরা কোন কোন অঞ্চলকে বুঝি? তরাই অঞ্চল বলতে আমরা দার্জিলিং, জলপাইগুড়ির দক্ষিণ অংশ, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের উত্তর অংশের কিছুটা এলাকা জুড়ে আমরা তরাই অঞ্চল বলি। এবং এই তরাই অঞ্চলের জমির প্রধান বৈশিষ্ট্য কি? এখানকার মাটি স্যাঁতস্যাঁতে এবং মাটিতে নুড়ি, বালি, পাথরের পরিমাণ বেশি। তাহলে এখানে আমরা এখান থেকে কি কি জিনিস পেলাম যে উত্তরবঙ্গে কি কি নদী দেখতে পাওয়া যায়? উত্তরবঙ্গে তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, সংকোশ, এছাড়া রয়েছে কালজানি এবং রায়ডাক। তাহলে উত্তরবঙ্গের কোন কোন অঞ্চল নিয়ে আমাদের এই উত্তরবঙ্গটা? দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, দিনাজপুর, এই পুরো অংশটা নিয়েই হচ্ছে আমাদের উত্তরবঙ্গ। এবার আমরা পড়বো পর্বতশ্রেণী ও পর্বতশৃঙ্গ, খুব গুরুত্বপূর্ণ। স্কুল থেকে ফেরার সময় আকাশ পর্বতশ্রেণীর কথা বলল। পর্বতশ্রেণীগুলো উঁচু নিচু পর্বতশৃঙ্গ থাকে। পর্বতশৃঙ্গগুলো খুব খাড়া, উঁচু পর্বতশৃঙ্গগুলো সাদা হয়, কেননা তার উপর বরফ জমা থাকে। তাহলে এর আগের দিন আমরা যখন নিত্যবহ নদী পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে পর্বতের মাথায় বরফ জমে কেন? পর্বতের মাথায় বরফ জমে তার কারণ হচ্ছে সমুদ্র নদীর জল বাষ্প হয়ে যায়, বাষ্প হয়ে উপরে উঠে গিয়ে জলে পরিণত হয় এবং ওখানে যেহেতু খুব ঠান্ডা, পর্বতের মাথায় খুব ঠান্ডা বলে ওখানকার জল কি হয়, বরফে পরিণত হয়। শেষে বলল, দার্জিলিং এ সিঙ্গালীলা পর্বতশ্রেণী রয়েছে, সেখানে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হচ্ছে সান্দাকফু, তার উচ্চতা হচ্ছে 3630 মিটার। এবং তোমরা পরীক্ষার জন্য এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট যে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি এবং তার উচ্চতা কত। পরদিন ক্লাসে এসব শুনে অন্তরা বলল, ওখান থেকে কোনো নদী হয়নি? স্যার বললেন, ওইসব জায়গা থেকে ছোট বড় ঝর্ণা হয়ে বরফ গলা জল গড়িয়ে নিচে আসে, ওই রকম অনেক ঝর্ণার জল মিলেই নদী তৈরি হয়। তাহলে এর আগের দিন আমরা যখন নিত্যবহ নদী পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে পর্বতের মাথায় বরফ জমে এবং যখন সূর্যের তাপে বা উষ্ণতার কারণে যখন জল জমে বরফে পরিণত হয় এবং যখন জলগুলো পাহাড়ের গা বেয়ে নিচে নেমে আসে তখন এরকম ছোট ছোট কয়েকটা ঝর্ণার জল মিলেই তো বড় নদী তৈরি হয়। অনেক সময় একাধিক জায়গা থেকে জল এসে একটা জায়গায় জমে, সেখান থেকে নদীর ধারাটা তৈরি হয় আর সেটাকেই লোকে বলে নদীর জন্মস্থান। এমন একটা জায়গা দার্জিলিং জেলার ডাউহিল, যেখানে মহানন্দার জন্ম। তাহলে মহানন্দার জন্ম কোথা থেকে হয়েছে? দার্জিলিং জেলার ডাউহিলে মহানন্দার জন্ম হয়। আকাশ বলল, দার্জিলিং যেতে গেলে তো বনের মধ্যে দিয়েই যেতে হয়। জলপাইগুড়িতে জলদাপাড়ার বন আছে, সেখানে অনেক হাতি, একশৃঙ্গ গন্ডার আছে। এই অঞ্চলে আর কোথাও বন জঙ্গল নেই? ঠিক বলেছ, পর্বতে ওঠার পথে সর্বত্রই কম বেশি বন আছে। জলপাইগুড়ির উত্তরে পার্বত্য অঞ্চলে সর্বত্রই ঘন বন। সেখানে আছে বক্সা জয়ন্তী পাহাড় আর বিখ্যাত বক্সার বাঘবন। আয়ুব বলল, ওখানে বাঘ ছাড়া কোনো জন্তু নেই? হ্যাঁ, ভাল্লুক, হাতি, হরিণ, অজগর, বাইসন আছে। নানা রকম পাখি, নানা রঙের প্রজাপতিও দেখা যায়। এর মধ্যে শকুন সংরক্ষণ কেন্দ্রও আছে। এই অঞ্চলের একদিকে ভুটানে যাওয়ার রাস্তা আর একদিক দিয়ে বাংলাদেশের রংপুরে। এখানে আছে বক্সার দুর্গ। তাহলে বক্সার দুর্গ কোথায় আছে? বাংলাদেশের রংপুরে। একসময় এই দুর্গ ছিল ভুটানের। 1860-এর দশকে ব্রিটিশরা এই দুর্গ দখল করেন। সেই থেকে এই দুর্গ ভারতের মধ্যে। পরে যারা ভারতের স্বাধীনতার জন্য লড়াই করতেন তাদের অনেককে ব্রিটিশ সরকার এখানে বন্দি করে রাখত। আকাশ বলল, এখান দিয়ে রেল লাইন গেছে? হ্যাঁ, জঙ্গলের বুক চিরে গেছে দীর্ঘ রেলপথ, শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার। পশুরা চলাফেরার মাঝে মাঝে কাটা পড়ে রেলপথে। এখানে কি গাছ বেশি আছে? এই অঞ্চলে নানান গাছ গুল্ম জন্মায়। শাল, সেগুন, চিলৌনি, পানিসাজ, খয়ের, শিশু, গামার গাছ খুব দেখা যায়। খুব বৃষ্টি হয়, স্যাঁতস্যাঁতে ভাব থাকে বছরের অনেকটা সময়। সূর্যের আলো বিশেষ ঢোকে না। মালতী বলল, জলপাইগুড়িতে আর একটা বন আছে গরুমারায়, সেখানে কোনো বন্য জন্তু আছে? ওখানেও একশৃঙ্গ গন্ডার, চিতাবাঘ, ভাল্লুক আছে।
হাতি, বাইসন আছে। তাছাড়া ছোট ছোট অনেক পশুও রয়েছে। পর্বতশ্রেণী এবং পর্বতশৃঙ্গর এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলো রয়েছে, সেগুলো তোমরা একটু শুনে নাও। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? এর উচ্চতা কত? পর্বতগুলোর মাথায় বা খাড়া পর্বতগুলো সাদা হয় কেন? তার কারণ হচ্ছে পর্বতশৃঙ্গগুলোর মাথায় বরফ জমে এবং বরফ জমে পর্বতশৃঙ্গগুলোকে দূর থেকে সাদা দেখতে লাগে। আচ্ছা, মহানন্দা জন্ম কোথা থেকে হয়েছে? দার্জিলিং জেলার ডাউহিল থেকে। আচ্ছা, আর এখানে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বক্সা জয়ন্তী পাহাড়। উত্তরের পার্বত্য অঞ্চলে রয়েছে বক্সা জয়ন্তী পাহাড় আর বিখ্যাত বক্সার বাঘবন। এই বাঘবনে বাঘ ছাড়া কোন কোন জন্তু দেখতে পাওয়া যায়? ভাল্লুক, হাতি, হরিণ, অজগর, বাইসন দেখতে পাওয়া যায়। ওখানে শকুন সংরক্ষণ কেন্দ্রও রয়েছে এক সময়। আর এখানে বক্সার দুর্গ রয়েছে এবং এই দুর্গ একটা সময় ছিল ভুটানের, কিন্তু পরবর্তীকালে সেটা মানে ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয় এবং এখন সেই রংপুরটা হচ্ছে বাংলাদেশের মধ্যে। আমরা মাঝে মাঝেই শুনতে পাই যে হাতি সেখানে ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু হয়েছে। তার কারণ হচ্ছে রেলপথগুলো হচ্ছে বনের মধ্য দিয়েই যাতায়াতের, মানে বনের মধ্যে রেলপথগুলো রয়েছে এবং সেখানে হাতিগুলো একটা বন থেকে আর একটা বনে যাতায়াতের জন্য এই রেলপথগুলোতে তারা পার হয় এবং এই পার হওয়ার সময় তারা অনেক সময় ট্রেনের ধাক্কা খায়। আচ্ছা, এখানে কি কি গাছ ফাছ রয়েছে? সেখানে শাল, সেগুন, শিলৌনি, পানিশাজ, খয়ের, শিশু, গামার এই সমস্ত গাছ রয়েছে। আর জলপাইগুড়িতে তোমার কি বলে জানো, জলপাইগুড়িতে এই যে বক্সার বাঘবন বললাম, এছাড়া আর একটা বন রয়েছে গরুমারা। সেখানে বন্য জন্তু বলতে গেলে সেখানে একশৃঙ্গ গন্ডার, চিতাবাঘ, ভালুক, হাতি, বাইসন ইত্যাদি দেখতে পাওয়া যায়। উত্তরবঙ্গ বলতে আমরা সাধারণত কোন অঞ্চলটাকে বুঝি? উত্তরবঙ্গ বলতে আমরা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এই সমস্ত জেলাগুলোকে বুঝি এবং তার সাথে রয়েছে মালদা। এবং মালদা কিসের জন্য বিখ্যাত? মালদা হচ্ছে ফজলি আমের জন্য বিখ্যাত। তো আমরা এবার উত্তরবঙ্গে নানা জায়গার নাম পড়ব। নাসিমা বলল, স্যার মালদা তো উত্তরবঙ্গে, মালদায় ফজলি আম হয়, এক একটার ওজন এক এক কেজিরও বেশি হয়। স্যার বললেন, হ্যাঁ, এই অঞ্চল ফজলি আমের জন্য বিখ্যাত। রফিকুল মানচিত্র দেখছিল, বলল, জেলার দক্ষিণ পশ্চিমে গঙ্গা, আর প্রায় মাঝখান দিয়ে গেছে, বয়ে গেছে, মাঝখান দিয়ে গেছে মহানন্দা। এখানে সবটাই কি সমভূমি? মহানন্দার পূর্ব দিকের ভূমি শক্ত অনুর্বর। এই অঞ্চলের উচ্চতা হচ্ছে 40 থেকে 50 মিটার। মহানন্দার পশ্চিম দিকে দুভাগে ভাগ হয়েছে, দুভাগে ভাগ করেছে কালিন্দী নদী। তাহলে মহানন্দার পশ্চিম দিককে দুভাগে ভাগ করেছে কোন নদী? কালিন্দী নদী। উত্তর পশ্চিমের অংশটা বেশ নিচু, বন্যা হয়, আর দক্ষিণ পশ্চিমের অংশটার ভূমি খুব উর্বর। এই অংশের উচ্চতা 10 থেকে 15 থেকে 20 মিটার। অশেষ বলল, পূর্ব দিকটা অনুর্বর, তাহলে ওই দিকটায় নিশ্চয়ই জঙ্গল আছে? আছে, তবে খুব ঘন জঙ্গল নয়। পিপুল, নিম, তেঁতুল, জাম, বাবলা, বাঁশ এইসব গাছ আছে। ছোট ছোট বন্য পশুও আছে। এছাড়া রায়গঞ্জে কুলিক নদীর পাড়ে কুলিক পাখিরালয় আছে। দক্ষিণ দিনাজপুরের ভূমি কেমন? পশ্চিম দিকটা মালদা জেলার পূব দিকে লাগোয়া। এটা অনুর্বর শক্ত অঞ্চল, উচ্চতা 40 থেকে 50 মিটার। তবে জেলার উত্তর অংশের ভূমি উর্বর, তার সঙ্গে রাঢ় অঞ্চলের ভূমির খুব মিল আছে। এই অঞ্চলের উচ্চতা 25 থেকে 30 মিটার। তাহলে উত্তরবঙ্গের নানা জায়গা বলতে গেলে আমরা এখানে দুটো জায়গাকে খুব গুরুত্বপূর্ণ দুটো জায়গা পেলাম। একটা হচ্ছে মালদা, মালদা ফজলি আমের জন্য বিখ্যাত। আর আমরা পেলাম হচ্ছে রায়গঞ্জ। রায়গঞ্জ হচ্ছে কুলিক নদীর পাড়ে অবস্থিত একটা শহর। এই রায়গঞ্জে হচ্ছে কুলিক পাখিরালয় রয়েছে। তাহলে এবার উত্তরবঙ্গের নানা জায়গা, এখান থেকে তোমার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে রয়েছে একটা, ফজলি আমের জন্য বিখ্যাত কোন জেলা বা মালদা জেলা কিসের জন্য বিখ্যাত, এরকম ভাবে আসতে পারে। মহানন্দার পূর্ব দিকের ভূমি কেমন, পশ্চিম দিকের ভূমি কেমন, মহানন্দার পশ্চিম দিকটাকে দুই ভাগে ভাগ করেছে কোন নদী, কালিন্দী নদী। আর রায়গঞ্জে কুলিক পাখিরালয় রয়েছে বা কুলিক পাখিরালয় কোন নদীর তীরে অবস্থিত, এটা আসে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটাকে লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে।